লোক প্রশাসন। লোক প্রশাসন, public_administration শব্দটি সাধারণত সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলির কার্যক্রম, নীতি, পরিকল্পনা ও ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যক্রম বোঝাতে ব্যবহৃত হয়। এটি সরকারের বিভিন্ন স্তরের নীতি প্রণয়ন, বাস্তবায়ন এবং মূল্যায়নের প্রক্রিয়াকে অন্তর্ভুক্ত করে। লোক প্রশাসন হল রাষ্ট্রের নীতিগুলোকে জনগণের কল্যাণে বাস্তবায়নের প্রক্রিয়া। সহজ কথায়, সরকারের সিদ্ধান্তগুলোকে কার্যকর করার মাধ্যমে জনগণের সেবা করা হল লোক প্রশাসনের মূল কাজ। লোক প্রশাসনের সংজ্ঞা বিভিন্ন দার্শনিক ও তাত্ত্বিকদের দ্বারা ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। নিচে কিছু গুরুত্বপূর্ণ দার্শনিকদের সংজ্ঞা তুলে ধরা হল। ১. Woodrow Wilson. Woodrow Wilson. Wilson বলেন, লোক প্রশাসন একটি বিজ্ঞান এবং শিল্প যা সরকারের কার্যনির্বাহী কার্যক্রমের পরিচালনা করে। এটি প্রশাসনিক নীতির বাস্তবায়ন এবং সরকারি সেবার কার্যকরী ব্যবস্থাপনাকে নির্দেশ করে। ২. Harry Simon. Harry A. Simon. Simon প্রশাসনকে একটি সংগঠিত সম্প্রদায় বলার মাধ্যমে সংজ্ঞায়িত করেছেন, যেখানে সরকারি নীতি লক্ষ্য অর্জনের জন্য কার্যক্রম পরিচালিত হয়। ৩. Louis Bruner, Luther Gulick. তিনি প্রশাসনের কার্যক্রমকে policy making, organisation, direction, control ইত্যাদি উপাদানে বিভক্ত করেছেন এবং এসবকে প্রশাসনের অন্তর্ভুক্ত করেছেন। ৪. Charles E. Lindblom. তিনি প্রশাসনকে পলিসি নির্মাণের একটি প্রক্রিয়া হিসেবে বিবেচনা করেন, যেখানে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত এবং তথ্য বিশ্লেষণ করে সরকারি সেবা উন্নত করা হয়। ৫. Daniel Conor. Daniel Cohen. তিনি প্রশাসনকে মানুষের জন্য কাজ করার প্রক্রিয়া হিসেবে সংজ্ঞায়িত করেছেন, যেখানে জনগণের চাহিদা অনুযায়ী সেবা প্রদান করা হয়। ৬. Roberto Dahl, Robert Deichel. ডাল প্রশাসনকে একটি রাজনৈতিক প্রক্রিয়া হিসেবে অভিহিত করেছেন, যা রাষ্ট্রের কার্যক্ষমতা ও জনগণের অংশগ্রহণের উপর ভিত্তি করে। এই দার্শনিকদের বিভিন্ন সংজ্ঞা লোক প্রশাসনের বহুমাত্রিকতা এবং এর জটিল প্রকৃতিকে তুলে ধরেছে। প্রশাসন কেবল সরকারি কার্যক্রম নয়, বরং এটি সমাজের সমর্থন, নীতি এবং সেবা সংগ্রহের মাধ্যমে জনগণের জন্য কাজ করে। লোক প্রশাসনের পরিধি ও বিষয়বস্তু। লোক প্রশাসন সরকারি নীতি বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি জনগণের সেবা নিশ্চিত করার লক্ষ্যে রাষ্ট্রের বিভিন্ন কার্যক্রম পরিচালনার বিজ্ঞান ও কলা। লোক প্রশাসনের পরিধি। লোক প্রশাসনের পরিধি অত্যন্ত ব্যাপক এবং এটি বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত। লোক প্রশাসনের মূল কার্যকলাপগুলি নিম্নলিখিত দিকগুলিতে বিস্তৃত হয়। ১. নীতিমালা প্রণয়ন। সরকারি নীতি এবং আইন তৈরির জন্য গবেষণা, আলোচনা এবং বিশ্লেষণ করা। এটি রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে সরকারের ভূমিকা নির্ধারণ করে। ২. নীতির বাস্তবায়ন। প্রণীত নীতির কার্যকরী বাস্তবায়ন এবং কার্যসম্পাদনের জন্য দায়িত্ব পালন করা। ৩. সেবা প্রদান। জনগণের জন্য বিভিন্ন ধরনের সেবা সরবরাহ করা, যেমন শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন ইত্যাদি।
৪. সংগঠন ও ব্যবস্থাপনা। সরকারি সংস্থা এবং প্রতিষ্ঠানগুলির কাঠামো নির্মাণ, কর্মী নিয়োগ এবং প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে কার্যক্রমের পরিচালনা। ৫. গ্রহণযোগ্যতা ও অংশগ্রহণ। জনগণের অংশগ্রহণ এবং তাদের চাহিদার প্রতি দৃষ্টি দেয়া, যাতে প্রশাসন জনগণের জন্য কার্যকরী হয়। ৬. সমকক্ষ প্রশাসন। বিভিন্ন স্তরের সরকারের সমন্বয় সাধন এবং স্থানীয়, রাজ্য ও কেন্দ্রের মধ্যে সহযোগিতা। ৭. মূল্যায়ন ও মূল্যায়ন। কার্যক্রমের মূল্যায়ন করা, ফলাফল বিশ্লেষণ করা এবং ফিডব্যাকের ভিত্তিতে উন্নয়ন সাধন করা। ৮. প্রশাসনিক নীতি ও পরিকল্পনা। দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং প্রশাসনিক নীতির প্রস্তুত করা, যাতে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হয়। ৯. বাজেট তৈরি ও অর্থ ব্যবস্থাপনা। সরকারি বাজেট তৈরি করা এবং ট্যাক্স, রাজস্ব সংগ্রহ ও ব্যয় নিয়ন্ত্রণ। ১০. নিজস্বীকৃতি ও জবাবদিহি। সরকারের কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিত করা এবং নাগরিকদের প্রতি জবাবদিহি প্রতিষ্ঠা করা। ১১. নীতি নির্ধারণ ও বাস্তবায়ন। সরকার যেসব নীতি গ্রহণ করে, সেগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে, সেটি লোক প্রশাসনের দায়িত্ব। ১২. জনসেবা প্রদান। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা ইত্যাদি বিভিন্ন সেবা জনগণের কাছে পৌঁছে দেওয়া। ১৩. আইন শৃঙ্খলা রক্ষা। আইন শৃঙ্খলা বজায় রাখা এবং অপরাধ দমন করা। ১৪. অর্থনৈতিক উন্নয়ন। দেশের অর্থনীতি উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা। ১৫. প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা। প্রাকৃতিক দুর্যোগের সময় জনগণকে সহায়তা করা এবং দুর্যোগের ক্ষতি কমানো। লোক প্রশাসন শুধুমাত্র সরকারি কার্যক্রমের নার্সারি নয়, বরং এটি সমাজের উন্নয়ন ও অগ্রগতির সাথে নিবিড়ভাবে সংযুক্ত। বিভিন্ন ক্ষেত্রে গবেষণা, পরিকল্পনা, প্রয়োগ ও মূল্যায়নের মাধ্যমে লোক প্রশাসন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লোক প্রশাসনের বিষয়বস্তু। লোক প্রশাসন একটি বহুমাত্রিক ক্ষেত্র যা বিভিন্ন দিক এবং উপাদান নিয়ে গঠিত। এর বিষয়বস্তু নিম্নলিখিত মূল উপাদানগুলির অন্তর্ভুক্ত। ১. প্রশাসনিক নীতি ও পরিকল্পনা। সরকারি নীতি তৈরির প্রক্রিয়া এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ। ২. সংগঠন ও ব্যবস্থাপনা। প্রশাসনিক সংস্থাগুলির কাঠামো, কর্মীদের নিয়োগ ও প্রশিক্ষণ এবং সংস্থায় কার্যক্রমের সংগঠন। ৩. নীতির বাস্তবায়ন। সরকারি নীতিমালার কার্যকরী বাস্তবায়ন ও সেবা প্রদান নিশ্চিত করা। ৪. বাজেট ও অর্থ ব্যবস্থাপনা। সরকারের বাজেট প্রস্তুতি এবং অর্থের সঠিক ব্যবহার ও দায়িত্বশীলতা। ৫. জনসেবা। জনগণের বিভিন্ন ক্রমাগত প্রয়োজনীয়তা পূরণ করার লক্ষ্যে সেবা প্রদান। ৬. সামাজিক ন্যায় ও সমতা প্রদান। সামাজিক ন্যায় প্রতিষ্ঠা এবং সমাজের বিভিন্ন স্তরের মধ্যে সমতার প্রচেষ্টা। ৭. গ্রহণযোগ্যতা ও জনগণের অংশগ্রহণ। নাগরিকদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় সম্পৃক্ত করা এবং তাদের মতামতকে মূল্যায়ন করা। ৮. উন্নয়ন ও সমবায়। সমাজের উন্নয়ন ও সমবায় কার্যক্রমের প্রচার, সামগ্রিক ও টেকসই উন্নয়নের দিকে মনোযোগ।
৯. নিয়ন্ত্রণ ও মূল্যায়ন। প্রশাসনিক কার্যক্রমের নিয়ন্ত্রণ, ফলাফল মূল্যায়ন এবং প্রয়োজন অনুযায়ী সমন্বয় করা। ১০. পশ্চিমী ও প্রাচ্য প্রশাসনের তুলনা। বিভিন্ন সংস্কৃতি ও জাতির প্রশাসনিক পদ্ধতির তুলনা, যাতে সমাজের চাহিদার সাথে সারিবদ্ধতা নিশ্চিত হয়। ১১. রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রের উৎপত্তি, প্রকৃতি, কার্যকলাপ ইত্যাদি। ১২. সমাজবিজ্ঞান, সমাজের বিভিন্ন দিক, যেমন সামাজিক সম্পর্ক, সামাজিক পরিবর্তন ইত্যাদি। ১৩. অর্থনীতি, অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক উন্নয়ন ইত্যাদি। ১৪. আইন, রাষ্ট্রের আইন ও বিচার ব্যবস্থা। ১৫. প্রশাসনিক ব্যবস্থাপনা, সংগঠন, নেতৃত্ব, কর্মচারী ব্যবস্থাপনা ইত্যাদি। লোক প্রশাসন বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে গভীরভাবে সম্পর্কিত। এর বিষয়বস্তু দেশের উন্নয়ন, সেবা ও জনগণের জন্য প্রশাসনিক কার্যক্রম বাস্তবায়নের সাথে সম্পর্কিত। এটি সরকারি ও বেসরকারি উভয়ের মধ্যে সমন্বয় এবং সহযোগিতার প্রয়োজনীয়তাও তুলে ধরে। সারসংক্ষেপ, লোক প্রশাসন হল সরকার এবং জনগণের মধ্যকার সেতুবন্ধন। এটি একটি জটিল প্রক্রিয়া যার মাধ্যমে রাষ্ট্রের নীতিগুলোকে বাস্তবায়ন করা হয় এবং জনগণের সেবা করা হয়। Like and subscribe for knowing more. Foyez MCQ topic based model test for BCS, government jobs and university admission.